কাফেরের দিল না সীমার? সীমারে কি কেউ মুসলমান বলবে? আছে, মুসলমান বলার লোক আছে, আছে না? ওই সীমার টাইপের, সীমারের যারা অনুসারী, এজিদের দল, দুইটা দল না, একটা হইতেছে এজিদি মুসলমান, আগে হুসাইনি মুসলমান করা লাগবে, ওইটাই তো মুক্তির মুসলমান, আর একটা এজিদি মুসলমান। জাকেরদের মাহফিল হয়ে থাকে, এই মাহফিলটা যদি জাকেরদের মাহফিল হয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে এটা বেহেশতের বাগান, নিশ্চিতভাবে, এর ভিতরে কোনো সন্দেহ করা যাবে না। এটা কি বেহেশতের বাগান? কিন্তু শর্ত একটা, যে এখানে যারা বসেছে তাদেরকে জাকের হতে হবে। এই শর্তটা যদি পূরণ হয়, তাহলে আজকের এই মাহফিল দুনিয়ার কোনো স্বাভাবিক মাহফিল নয়। এটা হচ্ছে এই দুনিয়ার জমিনের উপরে বেহেশতের বাগান রিয়াজুল জান্নাত। ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ। কালু ওয়া মা রিয়াজুল জান্নাহ? ক্বালা হিলাকুজ যিকর। এটা সহিহ হাদিস। আমার নবীজি হঠাৎ করে একদিন সাহাবাদেরকে বলেন যে তোমরা যখন দুনিয়ার জমিনের উপর রাস্তা আছে না, রাস্তাতে আমরা হাঁটি না, রাস্তা ছাড়া কি হাঁটা যায়? আল্লাহ পাক বলছেন, রাস্তা ছাড়া হাঁটা যায় না, রাস্তা ছাড়া হাঁটা যায় না। দুনিয়ার বিভিন্ন কাজ কামে আমরা চলাচল করি, রাস্তা ছাড়া যেতে পারবেন? যে কোনো রাস্তা তো লাগবেই, যদি এই দুনিয়া আপনি বাঁচতে চান। রাস্তা ছাড়া বাঁচা যায় না। আপনি দুনিয়ার প্রয়োজনের জন্য রাস্তা, অনেক রাস্তা, একটা দুইটা রাস্তা নেই। আল্লাহ বলেন যে তোমরা দুনিয়ার প্রয়োজনে বিভিন্ন রাস্তা দিয়ে চলবে, ঠিক আছে, কিন্তু যখন তোমরা দেখবে যে আমার কাছে, যখন তোমাদের এটা আল্লাহ পাক নির্দেশ দেন, যখন তোমরা আমার কাছে আসবে, আমার কাছে আসার জন্য তো রাস্তার দরকার হবে। দুনিয়াতে চলাচলের জন্য রাস্তার দরকার হয়, যার থেকে তুমি যার ব্যতিক্রম পাবে না, ঠিক সেইভাবেই আমার কাছে আসতে হলেও রাস্তা লাগবে।
আমার নবীজি বলেন, আমার কাছে আসার জন্য আমি তোমাদেরকে দুইটা রাস্তা দিয়েছি। দুনিয়ায় তুমি যাও, হাট বাজারে যাও, অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও, বিভিন্ন রাস্তায় চলাচল কোনো অসুবিধা নাই। ওই সব রাস্তায় চলে তুমি দুনিয়ার ফায়দা হাসিল করতে পারবে। কিন্তু আমার কাছে যদি তোমাকে আসতে হয়, আসতে চাও, তাহলে দুইটা রাস্তা, দুইটা রাস্তা লাগবে। এই দুইটা রাস্তা ছাড়া তুমি যদি আমার কাছে আসার চেষ্টা করো, কখনো তোমরা আমার কাছে আসতে পারবে না। কোরআনে আল্লাহ পাক বলেন, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজ। আল্লাহ বলেন যে আমি তোমাদের জন্য দুইটা রাস্তা দিয়েছি। কি জন্য দিয়েছি? যাতে তোমরা এই দুনিয়াতে বসবাস করে ওই দুইটা রাস্তায় চলে আমার নিকটে পুষতে পারো,
বাবা,
আমার নৈকট্য হাসিল করতে পারো। এই জন্য এই দুইটা রাস্তা দিলাম। তার প্রথমটা কি? প্রথমটা হচ্ছে শরীয়ত, আর দ্বিতীয়টা অমিনহাজ, দ্বিতীয় হচ্ছে তরিকত। মিনহাজ শব্দের অর্থ কি? মিনহাজ শব্দের অর্থ straight way, plain way. Straight মানে কি? সোজা। স্ট্রেট মানে সোজা না? স্ট্রেট ওয়ে, সোজা রাস্তা, প্লেন ওয়ে। ওই সোজা রাস্তা তফসিরের কেতাবে বলা হয়েছে, ওই সোজা রাস্তাটাই হচ্ছে তরিকতের রাস্তা।
বাবা, বাবা, হ্যাঁ।
আর প্রথমটা শরীয়ত। শরীয়তটা কি? শরীয়ত হচ্ছে ইসলামের আইনের রাস্তা।
হ্যাঁ, হ্যাঁ।
জুডিশিয়াল ওয়ে অফ ইসলাম বলা হচ্ছে।
হ্যাঁ।
জুডিশিয়াল ওয়ে অফ ইসলাম, ইসলামের যে জুডিশিয়াল ওয়ে, জুডিশিয়াল মানে কি? জুডিশিয়াল মানে আইন।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার এই দুনিয়ায় আইন, দুনিয়ায় আল্লাহ পাক আইন দিছেন।
বাবা।
এখন দুনিয়ার আইনটাকে বেহেশতের নিয়ম কানুন দেয়া দুনিয়ার আইন করা যাবে?
না।
দুনিয়া করা যাবে না। বেহেশতের আইন আইন না, তুমি দুনিয়াতে আইন করতে পারবা? এটা সম্ভব না। এই জন্য আল্লাহ পাক বলছেন যে দুনিয়ায় তোমরা জীবনযাপন করবে, চলবে, দুনিয়ার নিয়ম কানুনেই তোমাদেরকে চলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এজন্য বেহেশতের আইন দিলে তোমরা এই দুনিয়া চলতে পারবে না।
বাবা।
বেহেশতের যে আইন নিয়ম, ওইটা যদি দুনিয়ায় দেওয়া হয়, দুনিয়া বাঁচা যাবো?
বাবা।
এই জন্য দুনিয়ার নিয়মে, দুনিয়ার কানুনে, এই দুনিয়ায় আল্লাহ পাক দুনিয়ার আইন কানুনে নিয়মে আইন দান করেছেন। সেটাই শরীয়ত।
দুনিয়ার রাস্তা কোনোদিন সোজা একবারে বরাবর, এই পূর্ব থেকে পশ্চিম, পূর্ব থেকে পশ্চিম তো 12,000 মাইল।
হ্যাঁ। হ্যাঁ।
এই 12,000 মাইল রাস্তা দেখছো কোন জায়গা যে এক সোজা পাইছো?
হ্যাঁ।
আঁকা বাঁকা আছে না? 12,000 লাগবে না, এই বাংলাদেশেই তো আমরা ঘুরে আসলাম।
ও বাবা।
ভুল করে আমাদেরকে এক পাশে ঢুকাইছে, ঢুকাই যে ঘোরা শুরু হয়েছে, বুঝলেন?
হ্যাঁ।
এই ঘোরা ঘুরিতে আস্তে আস্তে অনেক সময় চলে গেল।
হ্যাঁ।
এইটুক রাস্তার ভিতরে এতই ঘোরা,
হ্যাঁ।
দুনিয়ার রাস্তা না, দুনিয়ার রাস্তা বাঁকা সাকা, সোজা নাকি না? কখনো সোজা না দুনিয়ার রাস্তা। আইনের রাস্তা সবসময় জটিল। আইনের রাস্তা জটিল না? কোন কেসে একই কেস, একজনের ফাঁসি হয়ে যাচ্ছে, আরেকজনের কি হচ্ছে? খালাস। কেন একজনের ফাঁসি হয়, আরেকজনের খালাস হয় কেন? ওই যে পেছাই নেয়। আইন মানে জটিল, আইন মানে আঁকা বাঁকা।
হ্যাঁ।
এখানে যদি মুক্তার উকিল ভালো হয়, ভালো হবে, তোমার পরাজিত কেসও তোমার পক্ষে এসে যাবে যদি উকিল ভালো, মুক্তার ভালো।
বাবা।
আছেন আমার মুক্তার, আছেন আমার জামিনদার, হাইকোর্টের ওই শেষ বিচারে তিনি আমায় করবেন।
বাবা, বাবা।
একটা গজল আছে না?
হ্যাঁ, বাবা।
এটা কিন্তু ওই দিকে চলে যায়।
হ্যাঁ।
ঠিক আছে না? এই গজলটা খুব শুনছো না তোমরা?
বাবা।
আমিও শুনছি।
বাবা।
আছেন আমার মুক্তার, জানেন না মৌলানা সাহেব? গাইবেন একটু। যাই হোক, এইগুলো হচ্ছে উদাহরণ, এগুলো কিছু কিছু বলতে হয়, নাহলে হয় না।
বাবা। হ্যাঁ।
এই উদাহরণ আঁকা বাঁকা। দেখো, আমি একটা উদাহরণ দিই, দুনিয়ার আইন কিরকম আঁকা বাঁকা হয়। একই আইন, একই আইন।
হ্যাঁ।
ওই আইনে তোমার বউ তালাক হয়, ওই আইনই তোমার বউ তালাক হয়, ওই আইনে তোমার বউ তালাকটা মুক্ত হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তালাক হয় না, একই বিষয়, বিষয়টা একই।
হ্যাঁ।
ওই বিষয় তোমার বউ তালাক হচ্ছে, আর ওই বিষয় তোমার বউ তালাক হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, বাবা।
তাহলে কি একই তো বিষয় ঘটছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার এক প্রতিবেশী আছিল এক ওহাবি, ওহাবি মৌলানা, বড় মৌলবী, কিন্তু খুব রাগী।
হ্যাঁ।
দেলটা সীমানের মতো কঠিন। সীমানের দেল কি নরম না কঠিন?
কাফেরের দিল না সীমার? সীমারে কি কেউ মুসলমান বলবে? আছে, মুসলমান বলার লোক আছে, আছে না? ওই সীমার টাইপের যা সীমারের যারা অনুসারী, এজিদের দল, দুইটা দল না, একটা হইতেছে এজিদি মুসলমান, আগে হুসাইনি মুসলমান করা লাগবে, ওইটাই তো মুক্তির মুসলমান, আর একটা এজিদি মুসলমান। এজিদি মুসলমান এরা, এজিদ যেহেতু কাফের, এজিদি মুসলমানও কাফের হয়ে গেছে না? আর হুসাইনি মুসলমান, মৌলা হুসাইন বেহেশতের যুবকদের সর্দার, তিনি তো বেহেশতের, বেহেশতি তো এটা বলার তো এবার নিচে হওয়া যায়, তিনি বেহেশতিদের সর্দার, বেহেশতের যুবকদের সর্দার। তার হুসাইনি মুসলমানরাও ওই তার সর্দারের পিছনে পিছনে থাকবো না? হবেন তো কোনটা? হুসাইনি মুসলমান হবেন না এজিদি মুসলমান?